বন্ধুরা, একটা কথা আগে বুঝে নিন। নারী যখন কাউকে ভালোবাসে, সে সবসময় সেটা বলে না। কিন্তু নারী যখন কাউকে হৃদয়ে জায়গা দেয়, সে নিজেও অনেক সময় বুঝতে পারে না কবে সেটা হয়ে গেছে। সে হাসে, স্বাভাবিক থাকে, সব ঠিকঠাকই মনে হয়, কিন্তু তার আচরণে কিছু ছোট ছোট পরিবর্তন আসে, যেগুলো চোখে পড়ে না, কিন্তু অনুভব করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব নারী কীভাবে নীরবে একজন পুরুষকে হৃদয়ে ঢুকতে দেয়, কোন আচরণে সে নিজেই ধরা পড়ে যায়, আর কোন ভুলে এই জায়গাটা চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের অংশটা অনেক পুরুষের চোখ খুলে দেয়। প্রথম অধ্যায়, নারীর হৃদয় হঠাৎ খুলে যায় না। নারীর হৃদয় দরজার মতো না যেটা এক ধাক্কায় খুলে যায়। এটা জানালার মতো, একটু একটু করে খোলে। প্রথমে সে আপনাকে সহ্য করে, তারপর অভ্যস্ত হয়, তারপর নির্ভর করতে শেখে। এই তিনটে ধাপ যখন শেষ হয়, তখনই আপনি তার হৃদয়ের ভেতরে ঢুকে পড়েন। সমস্যা হল, বেশিরভাগ পুরুষ এই ধাপগুলো বুঝতে পারে না। দ্বিতীয় অধ্যায়, সে আপনার উপস্থিতিতে নিজেকে বদলাতে শুরু করলে। একটা গভীর লক্ষণ আছে, আপনি থাকলে সে একটু আলাদা হয়ে যায়। তার কথা বলার টোন বদলে যায়, তার মনোযোগ বাড়ে, সে হালকা নার্ভাসও হতে পারে। এটা অভিনয় না, কারণ নারী যার কাছে উদাসীন তার সামনে নিজেকে বদলায় না। নিজেকে বদলানো মানে সে আপনার চোখে নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে চাইছে। তৃতীয় অধ্যায়, সে আপনার কাছে নিজের ভাবনা লুকোতে না চাইলে। নারী সবার সামনে কথা বলে, কিন্তু সবার সামনে ভাবে না। যেদিন সে তার ভবিষ্যৎ নিয়ে কথা বলে, তার ভয় নিয়ে কথা বলে, তার সন্দেহ নিয়ে কথা বলে, সেদিন বুঝবেন আপনি তার নিরাপদ জায়গা হয়ে উঠছেন। কারণ নারীর ভাবনা সে শুধু সেই মানুষটার সাথে ভাগ করে যার কাছে সে নিজেকে ছেড়ে দিতে পারে। চতুর্থ অধ্যায়, নারী কেন বারবার আপনার প্রতিক্রিয়া লক্ষ্য করে। অনেক সময় লক্ষ্য করবেন, সে একটা কথা বলে, তারপর চুপ করে আপনার মুখের দিকে তাকিয়ে থাকে। সে দেখতে চায় আপনি কীভাবে নিচ্ছেন, আপনি বিচার করছেন কিনা, আপনি হালকা করে উড়িয়ে দিচ্ছেন কিনা। এই জায়গাটায় নারী সিদ্ধান্ত নেন, আমি কি এই মানুষটার কাছে আরও খুলব নাকি এখানেই থামব। একটা ভুল প্রতিক্রিয়া অনেক গভীর দরজা বন্ধ করে দিতে পারে। পঞ্চম অধ্যায়, সে আপনার সাথে দূরত্ব তৈরি করেও কেন ছেড়ে যেতে পারে না। এটা সবচেয়ে কনফিউজিং অংশ। সে হয়তো কম কথা বলছে, দেখা কম করছে, নিজের জগতে ব্যস্ত থাকছে।
কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন, আপনার কথা সে মনে রাখে, আপনার বদল সে টের পায়, আপনার কষ্ট সে এড়াতে পারে না। এর মানে হল আপনি তার ভেতরে ঢুকে গেছেন। সে দূরে যাচ্ছে না, সে শুধু নিজেকে বোঝার চেষ্টা করছে। ষষ্ঠ অধ্যায়, নারী কেন হৃদয়ের মানুষকে চুপচাপ পরীক্ষা করে। নারী যখন কাউকে গুরুত্ব দেয়, সে তাকে সরাসরি প্রশ্ন করে না, সে আচরণ দিয়ে পরীক্ষা করে। হঠাৎ কম আগ্রহ দেখায়, হঠাৎ চুপ হয়ে যায়, হঠাৎ একটু দূরে থাকে। সে দেখতে চায় আপনি বদলে যান কিনা, আপনি রেগে যান কিনা, আপনি তাকে দোষ দেন কিনা। এই পরীক্ষায় বেশিরভাগ পুরুষ ফেল করে।
সপ্তম অধ্যায়, পুরুষের অহংকার কীভাবে সব নষ্ট করে দেয়। এই জায়গাটায় সবচেয়ে বড় শত্রু হল অহংকার। আমি কেন করব, ও আগে আসুক, আমারও ইগো আছে। নারীর কাছে এগুলো শক্তি না, এগুলো অনিরাপত্তা। আর যেদিন নারী বুঝে ফেলে এই মানুষটা চাপ সামলাতে পারে না, সেদিন থেকেই সে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। গভীর সত্য। বন্ধুরা, নারীর হৃদয়ে ঢোকা মানে বেশি কথা বলা না, বড় বড় প্রতিশ্রুতি না, বরং একই রকম আচরণ, শান্ত উপস্থিতি, সম্মান বজায় রাখা এবং মানসিক স্থিরতা। এই চারটে জিনিস নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণ। আপনি যদি তার হৃদয়ে থাকেন, সে যেভাবে আচরণ করবে, সে আপনাকে পুরোপুরি ছেড়ে যেতে পারবে না, পুরোপুরি এড়িয়ে চলতে পারবে না, পুরোপুরি ভুলতে পারবে না। কারণ হৃদয়ে ঢুকে গেলে সেখান থেকে বের হওয়া সহজ না। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে নিজের আচরণ নিয়ে নতুন করে ভাবায়, ভিডিওটিতে লাইক দিন। এই ধরনের বাস্তব, গভীর, মনস্তাত্ত্বিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন এই ভিডিওর কোন অংশটা আপনার বাস্তব জীবনের সাথে মিলে গেছে। পরের ভিডিওতে আমরা কথা বলবো নারী কেন হৃদয়ে কাউকে রেখে শেষ পর্যন্ত নিজেকেই সরিয়ে নেয়।